হ্যালো ভাই ব্রাদার, আপনারা সকলে কীরকম আছেন? আমি আলামিন অফিসিয়াল আছি আপনাদের মাঝে। আজকে আমি বলবো আপনাদের যে ইউটিউবে ভিউ হয় না, আর ইউটিউব যে ভিউজ হয়ে আছে, চ্যানেলে সাবস্ক্রাইবার অমনি আছে কিন্তু ভিউ হয় না। এই দেখুন এই চ্যানেলগুলো লং ভিডিও ছাড়লে 60,000 70,000 করে ভিউ হয়, আপনার চ্যানেলে কেন হবে না? এটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। আমার বন্ধুর আইডিটা আমি এই জায়গায় লগ ইন করছি, স্বাধীন মানে 007। আমি প্রথমে ওয়াইটি স্টুডিওতে ঢুকে যাচ্ছি, দেখি আইডিটা সাবস্ক্রাইব কত। মানে আইডিটা সাবস্ক্রাইব দেখে কিন্তু আপনার অবাক হয়ে যাবেন। একটু লোডিং নিতে আছে, নেক। এই দেখুন না, এটা হলো আমার একটা ইয়া না আইডি, এটা প্রবলেম নেই, এটা আমার আইডি অন্য। এখন আমি ওই আইডিতে ঢুকে দিতেছি, আমি স্ক্রিন করে দিচ্ছি, এতে কোনো মনে করবেন না। এই দেখুন এই আইডিটা 4680টা সাবস্ক্রাইবই ধরি, তিনটা বাদ দেই, 4683টা সাবস্ক্রাইবার। আর আইডিতে দেখতে পারতেছেন এখনও কিন্তু ভাই চ্যানেলটা মনিটাইজেশন পাইনি। আর এই দেখুন চ্যানেলের ভিউ 200, 400, 300, 100 এরকম করে কিন্তু ভিউ আইতাছে। আর এটা যে একটা মানে প্রশ্ন, মানে চ্যানেলে ভিউ হয় না, আমি এটা নিয়েই আলোচনা করতেছি। এই দেখুন ভিউ একবারেই ডাউন, একবারেই ডাউন, চ্যানেল হিসাবে ভিউটা কিন্তু ডাউন। এই দেখুন ওয়াচ টাইমটা কত কম। আমি এখন ওয়াচ টাইমটা দেখবো, দেখি কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এই আইডিতে। আমি মানে এক বছরই দিয়ে দিলাম, দেখুন নিচে নামাই শাটারটা, দেখতে পারতেছেন 365 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এখন এই আইডিতে দেখি সাবস্ক্রাইবার দেখে নাকি অন্য কেউ দেখে। দেখতে পারতেছেন সাবস্ক্রাইবার দেখছে 4.4 আর 2 পয়েন্ট দেখছে, 4 আর 2 পয়েন্ট, কতটা কম। আর অন্য অন্য মানুষ দেখছে, তাহলে এই চ্যানেলটা কিন্তু ফিউজ। এখন এটার উপায় কি, এটা নিয়ে আমি কিছু কথা বলবো। এই চ্যানেলটা যে আছে, আমি এই জায়গাতে আসি, এই দেখুন এখনও 4000 ঘন্টা ওয়াচ টাইম, 10 মিলিয়ন ভিউজ, এটা কিন্তু কোনোটাই পূরণ করেনি সে, তার জন্য চ্যানেলটা এখনও মনিটাইজেশন পায়নি। আর এটা আর আপনারা টু স্টেপ ভেরিফিকেশন করবেন, তার জন্য আমি একটা ভিডিও দেবো, কোনো প্রবলেম নেই। এই দেখুন মানে কি প্রবলেম হয়েছে। আর এই আইডিতে প্রবলেম একটাই, এই আইডিতে নিয়ম কারণ মেনে ভিডিও ছাড়া হয় না। আর একটা কথা, শর্ট লং একসাথে ছাড়ে, তার জন্য আইডিতে আরও ভিউ ডাউন হয়ে যায়। তো আপনারা যারা নতুন ইয়া আছেন, আপনারা শর্ট এবং লং ইয়া করবেন। আর ভিডিও ছাড়া অনেকেই জানেন না, আমি ভিডিও ছাড়া নিয়েও আমি এই জায়গায় দেখাবো। এখন আমি মানে ইউটিউবের মধ্যে ঢুকে যাই, ঢোকার পর নিচে দেখবেন প্লাস আইকন, প্লাস আইকনে ঢুকে যাওয়ার পর আমি শর্ট মানে ক্লিক করতেছি, আমার লং সিলেক্ট করা আছে, শর্ট ক্লিক করি।
এই পাশে দেখতে পারবেন একটা ফটোরিয়া, ওখানে দেবেন ঢুকে। ওখানে ঢোকার পর আপনার মন মতো আপনি যে ভিডিওটা সিলেক্ট করছেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন। আমি এই ভিডিওটা সিলেক্ট করছি না, এটা আমি ব্যাক দিই, এইটা আমি করব না, আমি অন্য একটা ভিডিও করবো, এটা অনেক লং হয়ে যায় আপনাদের দেখানোর জন্য। আমি অন্য একটা ভিডিও আমি সিলেক্ট করে নিচ্ছি, আমি এটা বাদ দিই। মানে আপনারা আপনার মন মতো মানে ভিডিওটা আপনি মানে আগে দিয়ে এডিট করে থাকবেন, তাহলে ভিডিওটা আমি এই ভিডিওটা নেই, এই ভিডিওটা নিয়ে আমি করি। এখন এই দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ডান ইয়া ক্লিক করে। এখন হলো মূল বিষয়, এটা সকলেই ভালো করে দেখবেন। এখানে যদি আপনি ভিডিওটা বড়দের জন্য বানা থাকেন না তাহলে নিচে দিবেন, আপনি যদি বড়দের জন্য বানা থাকেন তাহলে এটা নিচে দেবেন, আর যদি ছোটোর জন্য বানানো থাকেন তাহলে ভিডিওটা ইয়া উপরে দিবেন। এই জায়গায় যদি আপনি এই অ্যাপ থেকে কোনো সাহায্য নিয়ে থাকেন তাহলে ইয়েস বলবেন, আর যদি নেন নি তাহলে নো বলবেন। আমি নেই না, তার জন্য আমি নো দিচ্ছি। আমি এই জায়গায় ব্যাক আসি, এই দেখেন এই জায়গায় মানে এই টাইটেল বসিয়ে দেবেন। আমি টাইটেলটা বসিয়ে দিয়েছি, মানে দেই না, এই জায়গায় আমি দিতেছি। আমি টাইটেলটা অবশ্যই বসিয়ে দিয়েছি। এই জায়গায় পাবলিক করে দেবেন, দেওয়ার পর কলম এখানে ক্লিক করে আপনার মন মতো একটা টাইটেল বসিয়ে নেবেন। তো মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। নিচের অংশটি দেখার জন্য আমি।